সরে যা তো, ভালো লাগছে না।
শোনো, একটা কথা বলবো।
কি?
তো hi guys, welcome back to our channel, its Rakesh Lipika. Prank prank prank, শুধু prank. কোনো ভিডিও ছাড়লেই দিদি prank ভিডিও করো, দাদা prank ভিডিও করো। ঠিক আছে, চলো নিয়ে চলে এসেছি একটা prank ভিডিও।
সাবাস।
তো prank ভিডিও করতে গেলেও না একটা একটা আসতে হয় না, তো আজকে সুযোগটা এসছে। আর বেশিরভাগ মানুষের ডিমান্ড হচ্ছে রোমান্টিক prank. তোমরা কেন এত রোমান্টিক prank ভালোবাসো বুঝি না, তাহলে কেউ খারাপ কমেন্ট করবে না, ঠিক আছে? একটু চেষ্টা করব ওরকম কিছু prank করার। এখন ও ঘুমাচ্ছে, ঘরে আছে, তো আমি বাইরে এসে ইন্ট্রোটা দিচ্ছি। তো যেহেতু রাত হয়ে গেছে আর ঘুমাচ্ছে, তো দেখি আমি রোমান্টিক কিছু করে ওর মুডটা কেমন হয় বা ও রেগে যায় কি কি হয়, তোমরা দেখতে থাকো। আর বেশি কিচ্ছু বলবো না, ইন্ট্রো বড়ও করবো না, তোমরা শুধু দেখতে থাকো। তো গাইস ঘুমাচ্ছে, তোমরা দেখতে থাকো, আমি জানি না কি হয়, দেখতে থাকো, ভয় লাগছে। আগে এটা রেখে দিই এখানে। সরো না, শোবো, জায়গা হচ্ছে না, শোবো।
উফ, তুই এইদিকে জায়গা আছে তো,
তুমি সরে চলো না।
তুই এইদিকে জায়গা আছে, তুই এদিকে শুচ্ছিস কেন?
তো কি হয়েছে, সরে যাও না।
তো মাথা, তুই ঘুমানোর সময় এরকম করছিস কেন তুই?
তো আমি তো একটু শুতেই চেয়েছি নাকি?
আমি তো ঘুমাচ্ছি,
আমি তো একটু শুতেই চেয়েছি নাকি?
এবারে জায়গা নেই,
তোমার গায়ে শুলে কি ফোসকা পড়বে নাকি?
बेटा अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख क्योंकि मैं।
গায়ের উপর শোয়ার জায়গা।
কি হয়েছে তা?
এই ঘুম মার খেয়ে যাবে কিন্তু, দেখ ঘুম বাড়ে হাত পা চলে যাবে, তখন ভালো লাগবে না।
বালিশ টালিশ সরাও তো,
समझ रहे हो? समझ रहे हो आप?
বালিশ নিয়ে শুচ্ছে, বালিশ নিয়ে কে শোবে? আমি শুচ্ছি একটু।
কি হয়েছে বল, কি এরকম করছিস কেন তুই?
কি হবে?
লাইট টাইট নিবা না?
তো কি হয়েছে? ঘুমাচ্ছি তো। না, ঘুমাও ঘুমাও।
তা লাইট লিভা।
আরে ঘুমাও না,
দেখ সব লাইটগুলো জ্বালিয়ে দিয়ে কি করছে।
ঘুমাও
समझ रहे हो? समझ रहे हो?
ঘুমাও।
দেখ কি হয়েছে বল, কি এরকম সরে যা তো, ভালো লাগছে না। কি হয়েছে তোর?
তুই যখন আসিস তখন কিছু হয় না,
কি হয়েছে?
আমি ঘুমালে তো ঠিক এরকম গার মধ্যে দিয়ে দিয়ে তোর করিস, তখন কিছু হয় না।
লাইটগুলো বন্ধ কর।
শোনো, একটা কথা বলবো।
কি হচ্ছে এটা? কি আমার ভালো লাগছে না কিন্তু, ঘুমাবো, অনেক রাত হয়েছে কিন্তু, কাল সকালে উঠতে হবে আমার।
ভালো লাগছে না? তো ঠিক আছে, 10 মিনিট
কি 10 মিনিট কি
একটু আদর করছি।
ঘুম পাচ্ছে তাই এরকম করিস না, ভালো লাগছে না। কি হচ্ছে এটা?
আশিক বানায়া, আশিক বানায়া।
ये क्या है?
তো
खत्म, बाय बाय।
দেখেছিস তো, বললাম সব করে লাইটগুলো বন্ধ করে করতে হয়, বন্ধ করে ঘুমা। দেখেছিস তুই এত এ কেন তোর? লাইটগুলো বন্ধ করে যা, খুলছি যা।
না, আমি কিচ্ছু বন্ধ করবো না।
চল।
কি?
লাইট বন্ধ করে যা, খুলছি যা।
খুলছি, আগে খোল।
লাইট বন্ধ করে খুলছি যা।
আগে খোল।
কি হয়েছে তোর বল? কি হয়েছে? ঘুম পাচ্ছে তাহলে চল। কি হয়েছে, তুই ইয়ার্কি মারছিস নাকি?
ঘুম পাচ্ছে, তাড়াতাড়ি চল। কোথায় যাবো? এই! ইস, তুমি এরকম করতে পারছো?
কি?
দেখো ওইদিকে।
खत्म, bye bye, tata, good bye, गया।
तुम करे तो रासलीला और हम करे तो कैरेक्टर ढीला है। ऐसे कैसे चलेगा?
সরা দেখ, তা ভালো লাগে না আমার ঘুম।
ऐसे कैसे चले? যারা যারা কমেন্ট করে বারবার বলছিলে রোমান্টিক prank দাও, prank দাও, শান্তি তো আর কিন্তু বলবা না, ঠিক আছে? দেখে নাও। আর জাস্ট entertainment এর জন্য কেউ গায়ে মাখবে না আর বাজে কমেন্টও করবে না। চলো।